হোয়াটসঅ্যাপ গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, কন্টিনিউ ভিডিওটা দেখে যাবেন। আমি আছি পাছা মালামে, মালয়েশিয়া, অর্থাৎ বাংলাদেশের বাজার। তো আমি এখানে আছি মালয়েশিয়া কাফফার। তো কাফফারের বাংলা পাসার। তো পাসারের আমি আছি বাজার করতে। তো আজকে বাজারের দৃশ্যই আপনাদের মাঝে তুলে ধরছি। তো ভিডিওটা সবাই দেখবেন, আর যারা আমার পেজ থেকে দেখছেন তারা আমার ফেসবুক পেজটা ফলো করবেন এবং ইউটিউব চ্যানেল থেকে যারা দেখছেন তারা আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আপনারা ভিডিও উৎসাহ দিলে আমরা ভিডিও করতে পারবো। সো তো সবাই আমার ভিডিওটা কন্টিনিউ দেখেন। তো আমি এখন দেখান শুরু দিচ্ছি। তো স্ক্রিন এখন দেখতে পাচ্ছেন আমি এখানে মোবাইলের শোরুমে আছি। তো মোবাইলের কেসিং মেসিং সব ধরনের জিনিস এখানে পাওয়া যায়। তো সামনে দেখতে পাচ্ছেন এখানে জামা কাপড় সব কিছু, মনে হয় শার্ট প্যান্ট সব পাওয়া যায়। তো আমি সব জুম জুম করে দেখাচ্ছি। তো এখানে দেখেন নেপাল দেশের বন্ধুরা আছে, নেপালেরা, পাকিস্তানি আছে, বাংলা আছে, মালায়ু আছে, সব ধরনের লোকই এই পাসারে আছে। তো এটা হচ্ছে কাফ্ফার, মালয়েশিয়া কাফ্ফার। কাফফারের এই সাইডে আসলে আপনারা সুন্দরভাবে দেখতে পারবেন এবং এই পাসারে আপনারা দেখতে পারবেন। তো আমি পাছা মালাম থেকে শুরু করে মালয়েশিয়া কেএল সেন্টার পর্যন্ত আপনাদেরকে আমি দেখাবো। তো আমি এখন চলে আসছি মালয়েশিয়া কেএল সেন্টার। আমি এখন বর্তমানে টুইন টাওয়ারের ভিতরে আছি। তো টুইন টাওয়ারের ভিতরে সব বিটিএসদের ছবি দেখাচ্ছি। তো এখানে তো দেখতেই পাচ্ছেন এখানকার ভিউটা অনেকটাই সুন্দর। আমি ভিডিও যখন আমি ক্যামেরা দিয়ে শুট নেই তখন দেখতেই পাচ্ছেন এখানে কি একটা ভিউ। তো অনেক বিটিএসদের সাথে ছবি উঠলাম, বন্ধু বান্ধব সবাই ঘুরলাম ফিরলাম, তো এখানে ছবি উঠলাম। তো এখানে খুব ভালোই লাগলো। আসলে ভাই, প্রবাসে যারা থাকে তাদের মনে করেন যে ঘোরাফেরা না করলে তাদের মনের খোরাক হয় না। তো এখন আমি মালয়েশিয়া একবারে কেএলসিসির ভিতরে থেকে নিয়ে আপনাদের সব দেখাচ্ছি। তো এখানে দেখেন শোরুম, এখানে জুতার শোরুম অনেক সুন্দর। এখানে কোনো জিনিসের অভাব নাই, শুধু টাকা হলে কয় না বাঘের চোখ মিলান যায়। তো সেমনি মনে করেন যে মালয়েশিয়াও তাই। তো এখানে সব বিটিএসদের ছবি, এখানে সুন্দর সুন্দর শোরুম দেখেন, শোরুমের ভিতরে কি সুন্দর পুতুল সাজায় রাখছে। বাইরে ভাই, আমার কাছে টাকা থাকলে সব কিনে নিয়ে গেলাম নি, এরকমই মনে হয়। আসলে আমার কাছে টাকা নাই বিধায় আমি কিনতে পারলাম না। তো সো আমার ভিডিওটা কার কাছে কীরকম লাগলো সবাই একটু কন্টিনিউ আমাকে একটু কমেন্ট করে বলবেন। সো এত সুন্দর সুন্দর ভিডিও পেতে হলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে, আমার পেজটা ফলো দিতে হবে। তো কে কোথা থেকে দেখছেন কমেন্টে বলবেন। তো এখানে যারা কমেন্ট করবেন আমি তাদের কমেন্টের রিপ্লাই ভিডিও বানাবো। আর যারা মনে করেন যে আমাকে সাপোর্ট করবে তাদেরকে আমি সাপোর্ট করব ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে।